কেমন লাগবে যদি আগামী 7 দিনে তোমরা নিজেদের পুরোপুরি বদলে নিতে পারো? ভালোই লাগবে, তাই না? ঠিক এরকমই ভালো লাগা কাজ করবে যদি আমার এই ভিডিওটা কিছুক্ষণ ধৈর্য ধরে দেখতে পারো। আজকে আমি এই ভিডিওতে এমনই কয়েকটি টিপস দেবো তোমাদেরকে, যেটা আগামী 7 দিন তোমরা যদি পুরোপুরি মেনে চলতে পারো তাহলে তোমাদের জীবনটা পুরোপুরি না হলেও কিছুটা হলেও বদলাতে পারবে। তোমাদের সবার সাথে এরকম হয়েছে কখনো না কখনো? হয়তো তুমিও কারো না কারো কাছে অবহেলার শিকার হয়েছো। তুমি যখন মানুষের কাছে যাও তখন মানুষ কিছু সময়ের জন্য তোমার সঙ্গে ভালো ব্যবহার করে, বাট কিছু সময় পরে ইগনোর করে। তখন এই পৃথিবীতে এত মানুষের ভিড়েও তুমি নিজেকে একা মনে করো। অনেকবার কারো সঙ্গী হওয়ার জন্য আফসোস করো। তখন তোমার মন থেকে খারাপ লাগে যদি আমি এরকম না হতাম। কোনো ব্যাপার না, যা এখনো পর্যন্ত হয়নি তা এখন হবে। টিপস নাম্বার 1, সবসময় মুড অফ থাকে, মাথা ব্যথা হয়, কিছু ভালো লাগে না। এই সবগুলোর কারণ হচ্ছে মোবাইল ফোন। আমরা বেশিরভাগ মানুষই কি করি, রাত হয় ঘুমানোর জন্য, কিন্তু আমরা তার মূল্য জানি না। বেশিরভাগ মানুষই অনেক রাত জেগে মোবাইল দেখতে থাকি, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকি ততক্ষণ না মোবাইলের চার্জ শেষ হয় বা মোবাইলটা হাত থেকে মুখের ওপর পড়ে। এই অভ্যাসটি আগামী 7 দিন পর্যন্ত বদলাতে হবে। এটা আগামী 7 দিন পর্যন্ত মেনে চলতে পারলে দেখবে তোমার মুড ভালো থাকবে, তোমার মাথা ব্যথা চলে যাবে এবং তোমার কাজ কাম সবই ভালো লাগবে। টিপস নাম্বার 2, সব কিছু নিয়ে বেশি বেশি চিন্তা করা। কি করব, কি হবে, এগুলো নিয়ে যত চিন্তা করবে তত তোমার সব কিছু দেখবে ওলট পালট হয়ে যাবে। সেই জন্য চিন্তার চেয়ে পরিশ্রম করো বেশি, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। অনেকে আছে কিছু না করে বা কোনো পরিশ্রম না করে চিন্তা করে কিভাবে সহজে বড় হওয়া যায়, কিভাবে সহজে বড় জায়গায় পৌঁছানো যায়, এইসব চিন্তা করে। এগুলো বাদ দিয়ে তোমার কাজকে কন্টিনিউ করতে হবে, তাহলে দেখবে আগামী 7 দিন পরে তোমার ওই কাজকেই তোমার সবসময় ভালো লাগবে। তখন আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তো টিপস নাম্বার 3, সময়কে মূল্য দিতে শেখো। যেমন আমাদের সারাদিনের একটা রুটিন তৈরি করতে হবে। সময়কে তুমি সঠিকভাবে মূল্য দিতে পারলে দেখবে তোমার কাজ কাম সব কিছু করার পরেও অনেক সময় তোমার জন্য বেঁচে থাকবে। আর যদি তুমি এই সময়গুলো অপচয় করো বা সময়কে মূল্য না দাও, শেষে দেখবে তোমার কাজ প্রচুর পড়ে থাকবে কিন্তু সময় থাকবে না, সময় অল্প থাকবে। সেজন্য আগামী 7 দিন একটা রুটিন করে নিয়ে সময়কে মূল্য দাও। এই 3টি টিপস তোমাদেরকে দিলাম। যদি তোমরা আগামী 7 দিন পর্যন্ত এই 3টি টিপস মেনে চলতে পারো, আগামী 7 দিন পরে আমাকে তোমরা কমেন্ট করতে বাধ্য হবে যে না, তোমার কথায় কিছুটা হলেও কাজ হয়েছে। এজন্য দেরি না করে অবশ্যই এগুলি মেনে চলার চেষ্টা করো। দেখবে আগামী 7 দিন পরে তোমার পুরো জীবনটাই বদলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে।